আজকে এই রেসিপি পনির ভেজ বাও বান, পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো। নমস্কার বন্ধুরা, KITCHEN MAGIC KHAZANA চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতন রেসিপি, খেতে এতটাই ভালো হয়। তাহলে আসুন ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ উষ্ণ গরম জল। দিয়ে দেব বাড়িতে থাকা মাঝারি সাইজের চামচ মেপে উঁচু উঁচু করে এক চামচ চিনি। চামচের সাহায্যে চিনি জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব ওয়ান টিস্পুন ইস্ট। ইস্ট জলের সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেব, যাতে ইস্ট একটু অ্যাক্টিভেট হয়ে যায়। চলে যাব পরের স্টেপে। বাও বান বানানোর জন্য ময়দা মেখে নিতে হবে, সেজন্য একটা বড় জায়গা নিয়ে নিয়েছি। মেজারমেন্ট কাপ মেপে দিয়ে দেব হাফ কাপ করে দুবার ময়দা, ওজনে আছে আড়াইশো গ্রাম। ময়দার মধ্যে দিয়ে দেব বাড়িতে থাকা মাঝারি সাইজের চামচ মেপে উঁচু উঁচু করে দু চামচ গুঁড়ো দুধ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ এখানে আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে আমুলের গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। চামচের সাহায্যে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব ইস্ট গোলা জল। ইস্ট গোলা জল ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর আমি উষ্ণ গরম জল দিয়ে ময়দা মেখে নেব। যেহেতু এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তো সেই কারণে জল দিয়েই ময়দাটা মেখে নেব। আপনারা যদি বাড়িতে তৈরি করেন, যদি হাতের কাছে গুঁড়ো দুধ না থাকে তাহলে গুঁড়ো দুধের বদলে লিকুইড উষ্ণ গরম দুধ দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেবেন। ময়দা একটু চিপচিপে করে মেখে নিয়েছি। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব দু চামচ সাদা তেল। তেল অ্যাড করে ময়দা এবার স্মুথ আকারে মেখে নেব। ময়দা দেখুন মেখে নেওয়া হয়ে গেছে, বেশ একটা সফট স্মুথ আকারে মেখে নিয়েছি। ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেব দেড় থেকে দু ঘন্টার জন্য। ময়দা মেখে নেওয়ার পর জায়গাটা ধরে একটু গরম জায়গায় রাখবেন, এতে কি হবে ময়দার ডোটা বেশ সুন্দরভাবে ফুলবে। চলে যাব পরের স্টেপে। পনিরের স্টাফিং রেডি করে নেব, সেজন্য ওভেনে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। প্যান মাঝারি গরম হয়ে গেলে দিয়ে দেব দু চামচ সাদা তেল। তেল মাঝারি গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন জোয়ান। জোয়ান হালকা ভাজা ভাজা হতে শুরু করলে এই পর্যায়ে দিয়ে দেব হাফ কাপ লম্বা লম্বি করে কেটে রাখা গাজর। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে নেড়ে চেড়ে গাজর হালকা ভেজে নেব। এক মিনিট পর একে একে আরও কিছু সবজি অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক কাপ কুচনো বাঁধাকপি, লম্বালম্বি করে কেটে নেওয়া ক্যাপসিকাম, অল্প একটু টুকরো করে কেটে রাখা টমেটো। আপনারা চাইলে সবজির মধ্যে এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে ব্যবহার করতে পারেন। আমি যেহেতু নিরামিষ বানাচ্ছি তো সেই কারণে পেঁয়াজটা এখানে বাদ দিয়েছি। নেড়েচেড়ে সবজি দু থেকে তিন মিনিট ধরে হালকা ভাজা ভাজা করে নেব। স্বাদ অনুযায়ী লবণ, লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি দুটো কুচনো কাঁচা লঙ্কা। দু থেকে তিন মিনিট ধরে সবজি হালকা ভাজা ভাজা করে নেওয়ার পর দেখুন সবজি কিন্তু আগের থেকে বেশ মজে গেছে। এই পর্যায়ে কিছু মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে ঝাল হবে না, রঙটা ভালো আসবে, থাকলে দেবেন, না হলে স্কিপ করবেন। দিয়ে দেবো স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য ওয়ান ফোর টিস্পুন চিনি, হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো। নেড়ে চেড়ে সব মশলা সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলা সবজির সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি একশো গ্রাম টুকরো করে কেটে রাখা পনির। সবজির সাথে পনিরের টুকরো একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব তিন চামচ নিরামিষ টমেটো সস, এক চামচ নিরামিষ চিলি সস। বাড়িতে কিভাবে একদম পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ চিলি সস বানিয়ে নেবেন সেই রেসিপি কিন্তু এর আগে আমি চ্যানেলে দিয়ে দিয়েছি। রেসিপির লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা একবার চেক করে নিতে পারেন। পনির অ্যাড করার পর এক থেকে দু মিনিট ধরে আমি কুক করে নিয়েছি। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চাট মশলা। পুরের মধ্যে চাট মশলা অ্যাড করলে বেশ হালকা একটা চটপটা স্বাদ আসবে আর তার সাথে খেতেও কিন্তু ভালো লাগবে। চাট মশলার জায়গায় আপনারা এখানে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো আর সব শেষে এক থেকে দু চিমটের মতন কাসৌরি মেথি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। পুর কিন্তু একদম তৈরি হয়ে গেছে। পনিরের পুর অন্য একটা প্লেটের ওপরে তুলে নিয়ে চলে যাব পরের স্টেপে। প্রায় দু ঘন্টা পর ময়দার ডোটা আমি চেক করে নেব। ঢাকনাটা সরিয়ে নিয়েছি, দেখুন ডোটা কিন্তু বেশ ফুলে উঠেছে। আবারও একবার হাত দিয়ে একটু মেখে নিয়ে তারপর তিনটে বড় বড় লেচি কেটে নেব। লেচিগুলো কেটে গোল করে নেওয়ার পর সারফেসের ওপরে রেখে হালকা একটু মোটা রেখে রুটির আকারে বেলে নেব। বেলার সময় যদি অসুবিধে হয় তাহলে সামান্য পরিমাণে সাদা তেল বা শুকনো ময়দা ছড়িয়ে লেচির গায়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর বেলে নেবেন।
একটা লেচি আমার বেলে নেওয়া হয়ে গেছে। আর দেখুন একটু মোটা করে কিন্তু বেলেছি। এবার একটা ছোট সাইজের স্টিলের বাটি নিয়ে রুটিটার ওপরে রেখে গোল শেপে কেটে নেব। আমি এখানে ছোট সাইজের স্টিলের বাটি ব্যবহার করেছি, আপনারা কিন্তু বাটির বদলে গ্লাসও ব্যবহার করতে পারেন। কিনারাগুলো তুলে নিয়ে আমি আগের লেচির সাথে মিশিয়ে নেব। একটা তৈরি হয়ে গেছে, বাকিগুলো ঠিক একইভাবে বানিয়ে নেব। গোল করে রাখা রুটিটার ওপরে আমি সামান্য পরিমাণে সাদা তেল রুটির গায়ে ভালো করে মাখিয়ে নিয়ে এইভাবে ভাঁজ করে নেব। হাতের ওপরে তুলে নিয়ে টুকরো করে কেটে রাখা পেপারের ওপরে নিয়ে নেব। স্টিমে দেওয়ার জন্য একটা বাওবান তৈরি হয়ে গেছে, এটাকে আমি রেখে দিচ্ছি আর বাকিগুলোও ঠিক একইভাবেই বানিয়ে নেব। সব কটা তৈরি করে নেওয়ার পর একটা ছিদ্রযুক্ত থালার ওপর আমি পরপর সাজিয়ে বসিয়ে দিয়েছি। এবার থালাটাকে ধরে স্টিমে দিয়ে দেব। কড়াইতে আগে থাকতেই এক গ্লাস জল আমি বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মাঝখানে বসিয়ে দিয়েছি একটা কিচেন স্ট্যান্ড। জল হালকা গরম হতে শুরু করলে থালাটা ধরে আমি স্ট্যান্ডের ওপরে বসিয়ে ঢাকনা দিয়ে চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ধরে স্টিমে হতে দেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। পনেরো মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর বাওবান দেখুন ফুলে ফেপে একদম ডবল হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে সাঁড়াশির সাহায্যে থালাটা আস্তে করে নামিয়ে নেব। আর এই রেসিপিটা বানানোর জন্য আপনাদের হাতের কাছে যদি বাটার পেপার না থাকে তাহলে ছিদ্রযুক্ত থালার ওপরে একটু সাদা তেল ব্রাশ করে নিয়ে তারপর বাওবানগুলো সাজিয়ে বসিয়ে দেবেন। একটু ঠান্ডা হয়ে গেলে পেপার থেকে একটা একটা করে তুলে নেব। দারুণ সফট আর স্পঞ্জি তৈরি হয়েছে। শুধু শুধু খেতেও কিন্তু এগুলো বেশ ভালো লাগে। এবার জুড়ে রাখা অংশগুলো একটু ফাঁকা করে আমি এর মাঝখানে দিয়ে দেব সবজি আর পনিরের পুর। একটা তৈরি হয়ে গেছে, বাকিগুলো ঠিক একইভাবেই বানিয়ে নেব। খেতে কিন্তু অসাধারণ হয়, তাই যে কোনো নিরামিষ দিনেই আপনারা এটা ট্রাই করতে পারেন। অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্স জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।